আচমকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি দোতলা মাটির বাড়ি। ঘটনাটি ঘটেছে গোঘাট রেজিস্ট্রি অফিসের কাছে। তবে সাধারণ মানুষের অনুমান, অতি ভারী বৃষ্টির কারণে মাটি দোতলা বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এই ঘটনা জানাজানি হওয়ার সাথে সাথে পৌঁছে গেলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ ও গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি সীমান্ত রায়। দেখুন এ বিষয়ে কি কি জানাচ্ছে News Amar Bangla র ক্যামেরার পর্দায়।
দেখুন, এই এই বছর অতি বর্ষণের ফলে তো আপনারা দেখতে পাচ্ছেন যে যে গরিব মানুষ যেভাবে আছে, সে গরিব মানুষের বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী দিচ্ছে, কিন্তু এমন এমন বাড়ি আছে যে বাড়িগুলো অতি বর্ষার ফলে পড়ে যাচ্ছে। আমরা এই বাড়িকে দেওয়ার চেষ্টা করছি। আপাতত দৃষ্টিতে কালকে এই বড় বাড়িটা ভেঙে পড়েছে, বাড়িতে থাকতে পারছে না। আমরা ন্যূনতম এসে একটু ত্রিপল, একটু জামা কাপড় এনাদেরকে সাহায্য করছি। আজকে এই মেসেজটা যাওয়ার পর নতুন করে আবার খবর আসছে যে তাড়াতাড়ি এদের কাগজপত্রগুলো পাঠালে এদের পোর্টালেতে নাম নাম করা যাবে। সেই জন্যই আমরা আবার বাড়িতে এসেছি যে এই বর্ষায় তো থাকতে পারবে না, যেভাবে আছে আপনারা ভালো করে উপলব্ধি করতে পারছেন। সেই জন্যই তাদের অ্যাপ্লিকেশন দিয়ে তাড়াতাড়ি করে জরুরিকালীন কীভাবে এনাদের বাড়িটা পাওয়ানো যায় সেই জন্য আমরা এখানে এসে উপস্থিত।
কীভাবে পড়বে মানে সবাই রাত্রিবেলা বেলা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর আমার ছেলেটা দেখছি উপরে আছে, ও গেম খেলছে। এই দেয়ালটা যেটা পড়ে গেছে ওইটাতেই ঠেক দিয়ে গেম খেলছে। আর জেঠিমা ফাঁকে আসে, এসে দেখছে না দেয়ালটা আমি চড়চড় করে শব্দ হচ্ছে। হতেই দেখছি কিছুক্ষণ আধ ঘন্টা পরেই দেখুন পড়ে গেল।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।